আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমল তদবির আমরা শিখে নিব। সেটি হচ্ছে যে কোনো প্রকার কুফরি কালামের জাদুটোনা, শত্রুর তাবিজ, সকল প্রকার বান মারা, খারাপ জিনের আসর, চালানি জিনের আসর নষ্ট করার এবং তাহা থেকে মুক্তির বাঁচার সরাসরি কোরআনি আমল আমরা শিখে নিব। ঠিক আছে? যে এই যে আমি সমস্যাগুলোর কথা বললাম, যে কুফরি কালামের জাদুটোনা বা শত্রুর ক্ষতি, তাবিজ, হ্যাঁ, জিনের আসর, চালানি জিনের হোক বা খারাপ জিনের হোক বা যে কোনো ধরনের বান মারা হোক বা পেটে খাওয়ানোর জাদু হোক, এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু হ্যাঁ মানুষ প্রতিনিয়ত পড়ছে। কারণ আমাদের দেশে কিছু তান্ত্রিক কবিরাজ রয়েছে যারা টাকার জন্য মানুষের এই ক্ষতিগুলা করে দেয়। ঠিক আছে? তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, হ্যাঁ, সমাধানেরও কিন্তু রাস্তা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। সমাধানটা কোথায়? সমাধান আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। আপনি এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আপনাকে কোরআন থেকে কি করতে হবে? সমাধান নিতে হবে। ঠিক আছে? তাহলে আপনার সব কিছু সমাধান পেয়ে যাবেন। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। এবং এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে সুন্দর একটা তদবির নিয়ে, সুন্দর একটা পরামর্শ নিয়ে, হ্যাঁ, আপনি সুস্থতার সাথে এগুলা থেকে মুক্ত থেকে আপনি জীবনযাপন করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। কারণ এই যে জাদুটোনা, হ্যাঁ, এই যে আপনার ক্ষতি, এগুলা কিন্তু অবিশ্বাস করার কিছু নাই। ঠিক আছে? কারণ আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু লবিদ ইবনে আসম নামে এক ব্যক্তি ইহুদি কি করেছিল? ব্ল্যাক ম্যাজিক করেছিল, জাদুটোনা করেছিল। সেই জাদুটোনা থেকে নবীজিকে বাঁচার জন্য আল্লাহ তাআলা কোরআনের দুইটি সূরাও কি করে দিয়েছিলেন? নাজিল করে দিয়েছিলেন। ঠিক আছে? সেটিও আজকের আমলের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
তো এই জন্য এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, তো সমস্যার মধ্যে পড়লে আপনি খুব দ্রুততার সাথে কোরআন থেকে আপনার সেগুলো কী করতে হবে, নষ্ট করতে হবে, হ্যাঁ, সেটা আপনার সমাধান করতে হবে। তা না হলে দিন দিন আপনার পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে চলে যাবে, এটা আপনাকে মনে রাখতে হবে। তবে শুধু আমাকে দিয়ে কাজ করতে হবে এরকম নয়, আপনার পাশে যদি যে কোনো বিজ্ঞ আলেম যদি থাকে যারা কোরআন থেকে তদবিরের কাজ করে, হ্যাঁ, তাদের কাছে যে সুপরামর্শ নিয়ে কোরআন থেকে আপনি কাজ করাই নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আপনি কিভাবে সুস্থতা লাভ করতে পারেন সেটাই আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে, হ্যাঁ, আপনার 5 ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, আয়াতুল কুরসি পরে আপনার শরীরের মধ্যে কী করে দিবেন, দম করে দিবেন, শরীরের মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা হাতের মধ্যে ফু দিয়ে হাতটা শরীরের মধ্যে কী করে দিবেন, মাসেহ করে দিবেন। অর্থাৎ 5 ওয়াক্ত সলাতের পরে, 5 ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, আপনি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসির আমল আপনি করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আয়াতুল কুরসি এটি কিন্তু কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, ঠিক আছে। এই একটি মাত্র আয়াত, এটিকে কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত বলে আখ্যা দেওয়া হয়েছে। এটিকে নবীজি কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত বলে ঘোষণা দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত রয়েছে তার মধ্যে সবচাইতে বরকতপূর্ণ আয়াত রয়েছে এ হচ্ছে এই সূরাতুল বাকারা, এই 255 নম্বর আয়াত। এটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি আপনি প্রতি 5 ওয়াক্ত ফরজ সলাতের পরে আমল করবেন, এটি পাঠ করবেন। এটি পাঠ করলে আপনার শরীর থেকে কুফরি কালামের জাদু টোনা, হ্যাঁ, শত্রুর ক্ষতি, বান মারা, চালানি জিনের ক্ষতি, এগুলোও কিন্তু শরীর থেকে দূর হইতে থাকবে। আরও আমল আছে, সেটিও বলছি। দ্বিতীয়ত হচ্ছে সকাল সন্ধ্যায়, অর্থাৎ সকাল সন্ধ্যায় বলতে ফজরের নামাজের পর, হ্যাঁ, এবং মাগরিবের নামাজের পর, এই দুই সময় আপনার প্রথমে আপনার এই সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা পুরাটা আপনাকে তিনবার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? সূরা ইখলাস এটা মুসলিম যারা, এটা ইনশাআল্লাহ অনেকেই পারে। এই সূরা ইখলাস আপনার কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আপনাকে তিনবার করে পাঠ করতে হবে। এর পরবর্তীতে অর্থাৎ কোরআনুল কারীমের শেষের সর্বশেষ তিনটি সূরা, এরপরে হচ্ছে আপনার সূরাতুল ফালাক, যেটাকে কুল আউযু বিরাব্বিল ফালাক, হ্যাঁ, এই সূরাটা পুরাটা তিনবার করে কি করবেন, পাঠ করবেন। এরপরে আপনার সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এটাও তিনবার পাঠ করবেন। তার মানে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পুরাটা তিনবার করে পাঠ করবেন। সূরাতুল ফালাক তিনবার করে পাঠ করবেন। সূরাতুন নাস এটাকেও তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করার পরে আপনি হ্যাঁ হাতটা এরকমভাবে সামনের দিকে ধরবেন, ধরে হাতের মধ্যে তিনটা ফু দিবেন, হাতের তাল তালুর মধ্যে শো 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 তিনটা ফু দিয়ে আপনার হাত শরীরে যে পর্যন্ত যায় এ পর্যন্ত পুরাটা কী করে দিবেন, আপনি মাসহ করে দিবেন ইনশাল্লাহ। আপনি সকালেও এরকম করবেন ফজরের পরে, এবং মাগরিবের নামাজের পরেও এরকম করবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন আপনার শরীরে যে কোনো ধরনের কুফরি কালামের জাদুটোনা থাক, বা শত্রুর তাবিজ বা ক্ষতি থাক, হ্যাঁ, বা জিনের আসর থাক, চালান জিনের ক্ষতি থাক, বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু থাক, এগুলা দেখবেন আপনার শরীর থেকে ইনশাল্লাহ একদম দূর হয়ে গেছে। আপনি একদম সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভালো লাগবে এরকম কোনো কিছু আমার মধ্যে নেই, যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অবশ্যই অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, এর সদকায়ে জারিয়া হিসেবে আপনি সুন্দর একটি সোয়াব পেতে পারেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবার সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় আপনাদেরকে সমাধান দান করুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।